আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম Safayen Fashion থেকে। মাত্র দুইশো টাকা থেকে শুরু করে পাঁচশো পঞ্চাশ টাকায় পাকিস্তানি ডিজাইনের টু পিসের কোর্সের দেখাবো। মানে এটা একদম brand new collection, Eid collection. এটা কিন্তু সিল্কের ভিতরে আপনারা হচ্ছে চায়না লেসের কিন্তু কাজ পাবেন, সাথে গারারা আছে। ওকে, ফুল ভিডিও কন্টিনিউ করবেন, অনেকগুলো ডিজাইন দেখাবো, কালার দেখাবো। তো শুরুতেই লোকেশন বলে দিচ্ছি, Safayen Fashion, এটা নিউ সুপার মার্কেটের বিপরীতে মোদি মার্কেটের দ্বিতীয় তলায় তেরো নম্বর দোকান। আচ্ছা, তো শুরুতে হচ্ছে আজকে আমরা কিন্তু নিউ কালেকশনই দেখবো, ঠিক আছে? একদম হচ্ছে নতুন একটা ডিজাইন পাকিস্তানি ভার্সনের ভিতরে পাবেন। আচ্ছা, শুরুতেই দেখাচ্ছি খুব সুন্দর একটা কালেকশন। এটা সম্পূর্ণ চায়না লেস করা, জিরো সিকোয়েন্সের কাজ করা আছে। এটা হচ্ছে হাতার পোর্শনটা, এটা কিন্তু পাকিস্তানি একটা সিল্কের ভিতরে পাবেন, ডিজিটাল প্রিন্ট করা। এটা হচ্ছে এটার প্লাজোটা, দেখেন কি পরিমাণে ঘের, আর প্রাইসটা পুরো হাতের নাগালে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ।
বডি সাইজ কত আছে?
বডি সাইজটা হবে সর্বোচ্চ বিয়াল্লিশ।
আচ্ছা, সর্বোচ্চ বিয়াল্লিশ। ফার্স্ট এগুলো একদম নিউ কালেকশন, সবগুলো ড্রেস কিন্তু মাশাআল্লাহ খুবই নাইস। এটা একটা কালার, প্রাইস থাকবে সেম মাত্র পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ।
নিতে হবে কয় পিস?
এক পিস দেওয়া যাবে।
আচ্ছা, আপনারা কিন্তু এক পিসও পাইকারি দামে পাবেন, পুরো হচ্ছে লুটপাট অফার। এগুলো ডিজাইন কালার কিন্তু চেঞ্জ, ঠিক আছে? প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ করে। মানে এই কোর্সেটগুলো সব জায়গায় আটশো সাড়ে আটশো, বাট এখানে অনলি পাঁচশো পঞ্চাশ। এক সেটও পাইকারি, এটাই পাইকারি প্রাইস, ফিক্সড অ্যান্ড ফাইনাল। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা কালার থাকবে, এটাও সেম প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এই যে এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে, এটা লাস্ট অন, তাই না? ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা স্টোন মিরর কাজ করা, খুব সুন্দর স্ক্রিন প্রিন্টের ভিতরে থাকবে। প্লাস এটা কিন্তু হচ্ছে গারারা, অরিজিনাল চায়না লিলেন। গারারার ঘেরটা দেখাই, দেখেন কত ঘের, চারশো পঞ্চাশ। আচ্ছা, এগুলো কিন্তু বডি হচ্ছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ ম্যাক্সিমাম। এটা অ্যাশ কালার। তো যার যেটা ভালো লাগবে ঝটপট ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। ভাইদের হিউজ কালেকশন আছে, ডিজাইন আছে। যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান, দুই তিন হাজার টাকার পুঁজি নিয়ে ব্যবসা করতে পারবেন, তাদের হিউজ কালেকশন কিন্তু চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখেও পারচেস করতে পারবেন। এটা ব্ল্যাক কালার, আর এখন কিন্তু হচ্ছে জাম কালারটা অনেক বেশি হিট, ঠিক আছে? প্রাইস থাকবে সেম। এই যে ভিউয়ার্স, এটা হচ্ছে বটল গ্রিন, প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ।
এক সেটও পাইকারি সারা বাংলাদেশে, ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে বিকাশ করতে হবে। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করে। এটা হচ্ছে খাদি কটনের ভিতরে, এটা হচ্ছে এটার পায়জামাটা। প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা, পুরো লুটপাট অফার।
তিনশো পঞ্চাশ।
কালার আছে অনেকগুলো। এটা ইন্ডিয়ান খাদি কটনের টু পিস মাত্র তিনশো পঞ্চাশ। এই প্রথম এত রিজনেবল প্রাইস, এত সুন্দর কিছু কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। এটা দেখেন, এটাও নাইস একটা কালার, একদম রিজনেবল প্রাইজের ভিতরে বেস্ট কালেকশন। এটা একটা কালার, এটা দেখেন শর্টস, এটা একটা কালার, প্রাইস থাকবে সেম মাত্র তিনশো পঞ্চাশ টাকা। বডি ম্যাক্সিমাম বিয়াল্লিশ এটা, তাই না? ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা সিকোয়েন্স লেসের কাজ করা, নেটের উপরে কটন ফ্যাব্রিক, প্রাইস থাকবে দুশো করে। আচ্ছা, এখন যা দেখাবো সব দুশো টাকা। এটা বাঙ্গি কালার, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা হচ্ছে ব্ল্যাক কালার, মাত্র দুশো টাকা। এগুলো বডি হচ্ছে বিয়াল্লিশ, লং হবে বিয়াল্লিশ, তাই না? আর আজকে যা দেখাবো সবই নিউ কালেকশন, একদম নিউ নিউ ডিজাইন। চাইলে অবশ্যই ভিজিট করবেন Safayen Fashion. ভাইদের হিউজ কালেকশন আছে, ডিজাইন আছে, যার যেটা ভালো লাগবে ঝটপট স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। এটা হবে মেরুন কালার, এটা দেখেন এটা হচ্ছে বসন্তের কালার, ঠিক আছে? এগুলো গ্রাউন্ড, এগুলো বিয়াল্লিশ, ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত পড়তে পারবেন। ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। জাস্ট নিবেন আর পরবেন, এক পিসও পাইকারি সারা বাংলাদেশে। এটা হচ্ছে ব্লুর ভিতরে, আর এটার ভিতর টোটাল ছয়টার মতো কালার আছে। আপনারা চাইলে কিন্তু ভিডিও কলে প্রোডাক্ট দেখেও পারচেস করতে পারবেন। ভাইদের হিউজ কালেকশন, হিউজ ডিজাইন। এটা ব্ল্যাক কালার, এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে ইয়েলো কালার, কালার সবগুলো কিন্তু নাইস। এটা হবে রেড মেরুন কালার, এটা হবে অ্যাশের ভিতরে আছে, এটাও দারুণ, এটাও কটনের ভিতরে পাচ্ছেন। এটা হচ্ছে অনিয়ন কালার, প্রাইস থাকবে সেম মাত্র দুইশো টাকা। আচ্ছা, এটা লাখনো ওয়ান পিসটা কিন্তু, ঠিক আছে, সিঙ্গেল পিসে পাচ্ছেন মাত্র দুইশো টাকা। এই যে এটা হবে ম্যাজেন্ডা কালার, এটাও সুন্দর একটা কালার কিন্তু। এটা হবে লেমন কালার। আচ্ছা, এই ডিজাইনটা কিন্তু হচ্ছে ডিফারেন্ট একটা ডিজাইন, নেক পোর্শনের সিকোয়েন্স আমরা কাজ করি। এটা লিলেন কটন, রং কষের গ্যারান্টি আছে। এগুলো বডি বিয়াল্লিশ, লং হবে বিয়াল্লিশ। সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু সুন্দর। এটা মিষ্টি কালার থাকবে, আর এটা একটা কালার, ওকে। আচ্ছা ভিউয়ার্স, এটা একটা ডিজাইন, এটা কিন্তু সাদা পরির ভিতরে মানে স্টোন কাজ ছাড়া চলে আসছে, ঠিক আছে? এটাও থাকবে দুশো টাকা, এটাও দুশো টাকা। ভাইয়াদের দুশো টাকায় হিউজ কালেকশন আছে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। এই যেটা হচ্ছে ব্ল্যাক রেডের ভিতরে, এটা কিন্তু বেস কালার হোয়াইট থাকবে, জাস্ট হচ্ছে নেক পোর্শনের প্রিন্টটা চেঞ্জ হবে, ঠিক আছে? এটা একটা কালার। লাস্ট ওয়ান হচ্ছে এই ডিজাইনটা দেখাচ্ছি, এটাও কিন্তু নেক পোর্শনের সিকোয়েন্সে আমরা এই কাজ করা, কামিজ প্যাটার্নে আছে। কালারগুলো দেখাই দিচ্ছি, কালার আছে টোটাল পাঁচটা। এটা একটা কালার, এটা হবে ব্ল্যাক কালার এবং হচ্ছে যে লাস্ট ওয়ান পেস্তা গ্রিন, প্রাইস থাকবে সেম। তো এগুলোর জন্য ভিজিট করবেন Safayen Fashion অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।